ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুমি রহমান। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে যুক্ত আছেন TVN24 এর প্রধান সম্পাদক নাজমুল আশরাফ এবং দৈনিক আমাদের সময় এবং দি বিজনেস পোস্টের নির্বাহী সম্পাদক মাইনুল আলম। দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের সংবাদ সম্প্রসারণে। আলোচনা শুরু করতে চাই প্রধান উপদেষ্টার প্রেস সচিব যেই আজকে জানালেন যে আলোচনা শুরু হবে রাজনৈতিক দলগুলোর সাথে শনিবার থেকে এবং এটি বলা চলে দ্বিতীয় দফা। এর আগে আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে প্রধান উপদেষ্টা আলোচনা করেছেন, যদিও প্রাথমিক পর্যায়ে সেগুলো নিয়ে রাজনৈতিক দলগুলো বলছিলেন যে রাষ্ট্রের সংস্কার থেকে শুরু করে যেই অন্যান্য কাজগুলো রয়েছে সেখানে তাদের মতামত নেওয়া হচ্ছে না। এতদিন ধরে তারা যে কথাগুলো বলছিলেন সেটির প্রতিফলন হয়তো বা শনিবার থেকে দেখা যাবে। নাজমুল আশরাফ, এই বিষয়ে আপনার মন্তব্য জানতে চাইব।
ধন্যবাদ জমি রহমান। এটি ভালো উদ্যোগ, কারণ এই সরকারটি যাই করবে না কেন সবসময় সংশ্লিষ্টদের সাথে, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর সাথে এবং রাজনৈতিক দলের বাইরেও সমাজের অন্য যত শ্রেণী পেশার মানুষ আছে সবার সাথে সার্বক্ষণিক যোগাযোগ, পরামর্শ, আলোচনা, বৈঠকের মাধ্যমে যদি তারা কাজগুলো করেন, যে কাজগুলো তাদের করার কথা, মূলত সংস্কার এবং সংস্কারের মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন এবং সেই নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রে ফিরে যাওয়া এবং সেই গণতন্ত্র যাতে আগের মতো যেন তেন গণতন্ত্র না হয় বা গণতন্ত্রের নামে যাতে স্বৈরতন্ত্র না হয়, সেটাই তো সবার লক্ষ্য, উদ্দেশ্য, চাওয়া, প্রত্যাশা এবং এই সরকারেরও প্রচেষ্টা। তো সেই জায়গায় আমরা দেখি বেশি দিন হয় নাই, এখনো 2 মাস হয় নাই, যে এই সরকার এমন সব সিদ্ধান্ত নেয়, এমন সব কাজ করে, এমন সব কথা বলে যে তার প্রতিক্রিয়া হয় এবং অনেক ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে সে প্রতিক্রিয়া আসে, অন্যান্য পক্ষ থেকেও অনেক সময় আসে। কিন্তু ভালো দিক হচ্ছে এই সরকার এই প্রতিক্রিয়াগুলো পাওয়া পরে তারা নিজেদের অবস্থান বদলায়, সিদ্ধান্ত বদলায়, অনেক কিছুই বাতিল করে। এবং এই যে আমাদের অতীত সরকারগুলো যেটা হয় যে সরকারের যত দোষ ত্রুটি ধরেন না কেন, যত ভালো কথাই বলেন না কেন, এগুলোকে আমলে না নেওয়াটা একটা আপনার বাস্তবতা ছিল আমাদের। এবং সে কারণে আস্তে আস্তে তারা জনবিচ্ছিন্ন হয়ে স্বৈরতান্ত্রিক এবং ফ্যাসিবাদী শাসকে পরিণত হয়। তো সেদিক থেকে আমি বলবো যে এই অন্তর্বর্তী সরকার সবকিছু বিবেচনা নেয় এবং আপনার সেই মোতাবেক তারা কাজ করে, এটা ভালো। কিন্তু বিভ্রান্তিও প্রচুর তৈরি হচ্ছে এর মধ্যে। যেমন ধরেন এই প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি বলছিলেন যে শনিবার থেকে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা শুরু হবে। তো এখন বাংলাদেশে তো আর কোটি কোটি রাজনৈতিক দল নাই, এখন কয়টা রাজনৈতিক দলের সাথে কতদিন ধরে কতক্ষণ আলোচনা করবে, সেই আলোচনা শেষ হওয়ার পরে তারপরে 6টি যে সংস্কার কমিশন তৈরি করা হয়েছে, যার কাজ শুরু হওয়ার কথা ছিল 1 অক্টোবর, সেটির কাজ হবে। এর আগেও প্রেস সচিব বলেছেন, জনাব শফিকুল আলম খুব চমৎকারভাবে বলেন এবং তিনি সংবাদ সম্মেলনে মোটামুটি সব ধরনের প্রশ্নের উত্তর দেন, খুব চমৎকারভাবে উত্তর দেন, কোনো ধোঁয়াশা বা ওই যে ধুনফুন যদি বলি বাংলা ভাষায়, ওরকম থাকে না, স্পষ্ট যেটি তিনি জানেন, তার সরকার সম্পর্কে বোঝেন, সেটি তিনি বলেন। কিন্তু বিভ্রান্তিগুলো থেকে যে কোন জায়গায়, যেমন আজকে উনি বললেন, যেটা শুনলাম, সেটা হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা শেষ করার পরে আপনার সংস্কার কমিশনগুলো কাজ শুরু করবে। আবার বলছে রাজনৈতিক দলগুলোকে সংস্কার কমিশনের কাজের অগ্রগতি জানানো হবে। ভাই, কাজই তো শুরু হয় নাই, আপনি অগ্রগতি জানাবেন কোত্থেকে? এরকম কিছু বিভ্রান্তি তৈরি হয়। তবে আমি বলবো যে এটি যেহেতু সবার সমর্থিত একটি সরকার, অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারটি এসেছে, ফলে এই সরকারের শক্তি কিন্তু সমাজের সব শ্রেণী পেশার মানুষ, এবং প্রাথমিক শক্তি যদি বলি রাজনৈতিক দল। কেন? কারণ রাজনৈতিক দলই সমাজের অন্য সবাইকে প্রতিনিধিত্ব করে, গণতান্ত্রিক ব্যবস্থা তাই হওয়ার কথা। সেই জায়গায় আমি মনে করি যে রাজনৈতিক দলগুলোর সাথে তাদের যে আপনার আলোচনা, বোঝাপড়া এবং যোগাযোগ, এটা আরো বেশি হওয়া উচিত, আরো বেশি কার্যকর হওয়া উচিত। কারণ আমরা এরই মধ্যে ছোট বড় অনেক দলকে এই সরকারের ব্যাপারে এমন সব কথা বলতে শুনেছি, মাত্র 1.5-2 মাসের মাথায় এরকম শব্দ শুনতে চায় না মানুষ, যারা গণ অভ্যুত্থানের পরে অন্যরকম সরকার, শাসন ব্যবস্থা, বাস্তবতা দেখতে চায়। এবং চাচাছিলা ভাষায় অনেক সমালোচনা আমরা শুনেছি বিভিন্ন আলোচনা সভায়, বৈঠকে ইত্যাদিতে। সেই জায়গায় যদি গ্যাপটা কমতো তাহলে ভালো হতো। আপাতত একটা কথা বলে শেষ করি, এই সরকারের কাছে মানুষের প্রত্যাশা, এই সরকার যা কিছু করতে চাচ্ছে, আমূল পরিবর্তন, সংস্কার, রাষ্ট্র কাঠামো, রাজনীতি, অর্থনীতি, শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, সবকিছুই তো আমূল পরিবর্তন। সেটি তো একদিনের কাজ না, এবং সেটি একটি সরকারের পক্ষে একটা মেয়াদে, সেটা 1.5-2 বছর যাই হোক না কেন, করা সম্ভব না। তার মানে যখন আমাদের রাজনৈতিক বা গণতান্ত্রিক প্রক্রিয়া আবার শুরু হবে, তার মাধ্যমে জিনিসটা এগিয়ে যাবে, তারা কাজটা শুরু করে দিয়ে যাবে, তারা ভিত্তিটা তৈরি করে দিয়ে যাবে। সেই জায়গায় যদি তারা রাজনৈতিক দলগুলোকে প্রতিনিয়ত আমলে না নেয়, বিবেচনায় না নেয়, তাহলে কিন্তু তারা হোঁচট খাবে, সমালোচনা হবে এবং হুমকি ধামকি পেতে থাকবে। এবং অনেক কাজ, অনেক কথার ক্ষেত্রে আমরা এরকম জনগণের বা সাধারণ মানুষের প্রতিক্রিয়াও দেখেছি সামাজিক মাধ্যমে, গণমাধ্যমে।
জি জি
সেই গ্যাপটা মনে হয় দূর করা দরকার। শেষ বাক্য বলি যে এটিকে অন্তর্বর্তী সরকার বলছি, এটি একটি নিরপেক্ষ নির্দলীয় সরকার। ভালো হতো এটা যদি একটা আপনার ইনক্লুসিভ সরকার, মানে অন্তর্ভুক্তিমূলক সরকার, অর্থাৎ সকল দল, মত, পেশার মানুষের প্রতিনিধিত্বকারী সরকার হলে পরে হয়তো তাদের কাজটা আরো সহজ হতো।
জি, অথবা এই জায়গা থেকে তাদের করণীয়টার দিকে তারা ঠিকভাবে এগুচ্ছে কিনা, যেটি আপনি বলছিলেন নাজমুল আশরাফ, এই বিষয়ে মাইনুল আলম আপনার মন্তব্য জানতে চাইব।
হ্যাঁ, এই নির্দলীয় কিংবা অন্তর্বর্তী সরকার একটা আন্দোলনের ফসল এবং ৫ই আগস্ট যে পরিবর্তন হয়েছে ৮ তারিখ থেকে, আগস্টের ৮ তারিখ ইউনূস সাহেবের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার যাত্রা শুরু করেছে, ডক্টর ইউনূস বিভিন্ন সময় বিভিন্ন তার মতবাদ, তার পরিকল্পনা, ভবিষ্যৎ রূপরেখা, নকশা এবং নীতির কথা বলেছেন। তার প্রধান কাজটা হচ্ছে যেটা আমরা বুঝতে পারি যে সংস্কার, এবং ৬টি ক্ষেত্রে সংস্কারের জন্য যে কমিশন গঠন করেছেন এবং জানা অক্টোবরের ১ তারিখ থেকে এগুলো আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু এবং জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণ থেকে যতটুকু আমার মনে আছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর ৩ মাস জুড়ে সংস্কার হবে, তারপর বাস্তবায়ন হবে, তারপর সংস্কারের কার্যক্রমের পাশাপাশি নির্বাচনী রোডম্যাপ কিংবা ওই পথে যাবে। ধরে নিচ্ছি যে ১.৫ থেকে ২ বছর ধরে এই কাজগুলো করছে, অথবা ২৫ সালে শেষার্ধে যদি নির্বাচন হয়, এটা আমার ধারণা, আন্দাজ কিংবা ধারণা, অবশ্যই বাস্তব পরিস্থিতির উপর নির্ভর করে। কিন্তু সংস্কার যখন করবে, এর যে স্টেক হোল্ডার, সরকারের এই কাজের স্টেক হোল্ডার তো সকল দল, এবং দলগুলোর সমর্থন পুষ্ট এই সরকার, যেটা শ্রদ্ধেয় আশরাফ ভাই বললেন, এবং সবার মত নিয়ে এই সংস্কার কাজটা এগিয়ে নিতে হবে। পাশাপাশি নির্বাচন, এই ৬টি খাতের সংস্কারের মধ্যে একটা হচ্ছে নির্বাচন সংস্কার, নির্বাচন কমিশন সংস্কার। সুতরাং ওই প্রতিষ্ঠানটি নির্বাচনের উপযোগী একটি পরিবেশ এবং প্রস্তুতি নেবে। কথা হচ্ছে যে দলগুলো যখন অকুণ্ঠ সমর্থন দিয়েছে কিংবা শনিবার থেকে বৈঠকে যখন দেবে, তখন এই কাজটা সুন্দরভাবে এগিয়ে যাবে। কিন্তু নির্বাচনের কাজটাও পাশাপাশি থাকা উচিত। এবং বিভিন্ন দল বিভিন্ন সময় বলছে আমরা সংস্কারের একটা রোডম্যাপ চাই এবং নির্বাচনের একটা সুনির্দিষ্ট আউটলাইন কিংবা রোডম্যাপ চাই। সুতরাং দলগুলোর সাথে যখন আলোচনা হবে তখন এ বিষয়ে একটা মতামত বেরিয়ে আসবে বলে আমার ধারণা। এবং হোক আলোচনাগুলো শনিবার থেকে হোক, তারপর আরো বিস্তারিত বোঝা যাবে, বলা যাবে। পাশাপাশি আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন আছে, আইন শৃঙ্খলা নিয়ে উদ্বেগ আছে, এবং আইন শৃঙ্খলা যখন স্বাভাবিক হবে, একটি শান্তিপূর্ণ পর্যায়ে স্থিতিশীল হবে, তখন দেশের ব্যবসা বাণিজ্য সহ প্রতিটি ক্ষেত্র, শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা বাণিজ্য, অর্থনীতির চাকা ঘুরবে এবং পূর্ণোদ্যমে এগিয়ে যাবে। নাহলে আমাদের জাতীয় জীবনে অনেক ক্ষতি হবে কিংবা কষ্ট আরো বেড়ে যাবে। এবং আইন শৃঙ্খলা স্থিতিশীল রাখার জন্য অবশ্যই রাজনৈতিক সহযোগিতা প্রয়োজন। সে সহযোগিতা দেবে অবশ্যই দলগুলো, এবং সেক্ষেত্রে আমরা কিছুটা ইঙ্গিত পাচ্ছি, দেখেছি অনেক দল, বিএনপি সহ অনেক দল সরকারকে সহযোগিতা দিয়েছে, কারো কারো বিরুদ্ধে, দলের নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে।
এই যে দখলের একটা সংস্কৃতি যে প্রবণতা ছিল, শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান, ঘাট, পাবলিক প্লেস কিংবা বাজার, এ ধরনের ক্ষেত্রে অনেক আমরা ব্যবস্থা দেখেছি এবং দল থেকে বহিষ্কার, আইন শৃঙ্খলা বাহিনীও ব্যবস্থা। সুতরাং এটা যুগপৎভাবে চলতে হবে, তাহলে শান্তি শৃঙ্খলা থাকবে।
জি,
শুধু চরিত্র বদল কিংবা গ্রুপ বদল, দল বদলের জন্য তো আর পরিবর্তন না। সুতরাং আইন শৃঙ্খলাটা প্রায়োরিটি পাচ্ছে বলে মনে হচ্ছে, নতুনভাবে যুক্ত হয়েছে। আমি যে প্রেস ব্রিফিং এ যা বুঝলাম, সুতরাং এগুলা।
এটিও বলেছে। জি, এবং পরবর্তীতে আসলে আলোচনার মধ্য দিয়ে আমরা জানতে পারবো যে কি ধরনের আলোচনা হচ্ছে। আলোচনা আমাদের আজকের যে আলোচনার বাকি রয়েছে সেগুলোও করব। বিরতি নিয়ে ফিরছি, যুক্ত থাকুন আমাদের সাথে। দর্শক, সালাম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে একটি বিরতি নিচ্ছি। বিরতির পর আবারও স্বাগত সালাম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে। আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন TVN 24 এর প্রধান সম্পাদক নাজমুল আশরাফ এবং দৈনিক আমাদের সময় এবং নির্বাহী সম্পাদক মাইনুল আলম। দুজনকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আলোচনা করতে চাই আজ বিএনপি রাষ্ট্র সংস্কার নিয়ে অন্তর্বর্তী সরকারের উদ্যোগকে তারা ইতিবাচক সাড়া দেওয়ার ঘোষণা বিএনপি শুরু থেকে বলে আসছে, তারা সাহায্য করবে এবং আলোচনার উপরেও বিএনপি জোর দিচ্ছিল, পাশাপাশি ভোটের জন্য তাগিদ দিচ্ছিল। যতটুকু সময়ে সংস্কার প্রয়োজন এই মুহূর্তে আসলে সংস্কার নাকি ভোটের পরিবেশ কোনটির উপরে গুরুত্ব আগে আসা উচিত, যদিও দুটি পাশাপাশি থাকে। এবং একটি গবেষণা প্রতিবেদন আজকে যেটি প্রকাশিত হয়েছে, এই দুটো বিষয়কে একসাথে রেখে আলোচনা করতে চাই। যে গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে বাংলাদেশের অধিকাংশ মানুষ, 53 ভাগ মানুষ সরকারের 2 বছরের মেয়াদ, এই অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে কথা বলেছে। পাশাপাশি প্রধানমন্ত্রীত্বের যেই সময় সেটিকেও স্বল্প সময়ে রাখার পক্ষে অধিকাংশ মানুষ মত দিয়েছে। বিগত সময়ে রাজনৈতিক যে প্রেক্ষাপট সেগুলো দেখে এই যে সাধারণ মানুষের মতামত, পাশাপাশি রাজনৈতিক দলগুলো নির্বাচন নিয়ে, সংস্কার নিয়ে যা কথা বলছে, এই সবগুলো মতামতকে সমন্বয় করে নির্বাচন কমিশনের যে সংস্কার সেটি আসলে কতটুকু এই সরকার করতে পারবে? নাজমুল আশরাফ, শুরুতে আপনার কাছে আসি।
ধন্যবাদ আবারও। ব্যাপার হচ্ছে কি যে জনগণ কি চায়, মানুষ কি চায়, বেশিরভাগ মানুষ কি চায়, এটা বোঝার একটা বড় উপায় হচ্ছে জনমত জরিপ। আমরা জানি উন্নত দেশে বা যেসব দেশে গণতন্ত্রের চর্চা অনেক ভালো হয়, আমেরিকা বা ইউরোপের বিভিন্ন দেশ বা আরো অনেক গণতান্ত্রিক দেশে, সেখানে অনেক প্রাতিষ্ঠানিকভাবে এই জনমত জরিপগুলো হয়ে থাকে, প্রতিনিয়ত হয়, বিষয়ভিত্তিক হয়, নির্বাচন কেন্দ্রিক হয়, অর্থনীতি, আরো যেসব খাত আছে সব ক্ষেত্রে। বাংলাদেশে আসলে এই চর্চাটা খুব একটা চোখে পড়ে না, বা যারা এরকম জনমত জরিপ করেন তাদের গ্রহণযোগ্যতা, বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন আসে। যেই জনমত জরিপটির কথা বলা হলো আজকে, এটি খুবই মানে আংশিক মনে হয়েছে। জনমত জরিপ নিশ্চয়ই বাংলাদেশের ধরেন প্রায় 18 কোটি মানুষ, সবার উপর তো হয় না, প্রতিনিধিত্বমূলক হয়। সেই 18 কোটি মানুষের মধ্যে যদি আপনি 50 লক্ষ মানুষের উপরে জরিপ করেন এবং সেই 50 লক্ষ মানুষ যদি প্রতিনিধিত্বকারী হয়, মানে একজন মানুষ তার মতো এরকম আরো হাজার হাজার মানুষের মতামতটাকে তুলে ধরছে, তাহলে আপনি এটাকে বলতে পারেন যে জনগণের একটা অংশগ্রহণ। যেটুকু আমরা শুনলাম সেটা খুবই সামান্য কিছু মানুষের উপরে হয়েছে। যারা করেছেন তাদের সম্পর্কে খুব বেশি আমরা হয়তো জানি না, এবং অতীতেও আমরা বিভিন্ন জনমত জরিপ, বিশেষ করে গণমাধ্যমের জনমত জরিপগুলো হয়তো আরেকটু ব্যাপক পরিসরে হয়, কারণ গণমাধ্যমের পাঠক, শ্রোতা, দর্শকের একটা বড় ভিত্তি থাকে, তার মধ্য দিয়ে আসে। আমরা বিভিন্ন টেলিভিশন এবং পত্রিকার জরিপও বিভিন্ন সময় দেখি, সামাজিক মাধ্যমে অনেক রকমের জরিপ আমরা দেখি বা অনুষ্ঠান ভিত্তিক জরিপও আমরা দেখি, এবং তাৎক্ষণিকভাবে জনমতের ফলাফল সম্পর্কে আমরা জানি। সেখানে বলা হয় যে কতজন মানুষ এটা দেখেছেন বা এই কথাটা শুনেছেন বা এই প্রশ্নের জবাব দিয়েছেন, তার মধ্যে কতজন দিয়েছেন, সেভাবে একটা শতাংশ তৈরি করা হয়। তার তুলনায় আমি বলবো যে এই জরিপ কথা শুনলাম, এটা আমার কাছে খুবই খণ্ডিত, আংশিক এবং খুব মানে ব্যাপক জনমতের প্রতিফলন বলে মনে হয় নাই। তারপর এটাকে যদি আমরা এক ধরনের ধরি, আমরা প্রত্যেকেই যার যার অবস্থান থেকে বুঝতে পারি মানুষ কি চায়, মানুষের ধারণা কি, গণমাধ্যম সামাজিক মাধ্যমে যেসব মতামত প্রকাশিত হয়, সবকিছু মিলে যদি ধরা হয় যে নিশ্চয়ই মানুষ চাইবে যে সংস্কার হোক, সেটি এমন সংস্কার হবে যেটা দীর্ঘমেয়াদে টিকে থাকবে, মানে সংস্কারের সুফল বা সংস্কারের মাধ্যমে যা কিছু পরিবর্তন করা হবে সেটা দীর্ঘস্থায়ী হবে এবং সেই অনুযায়ী কাজ হবে। রাষ্ট্র সেভাবে কাজ করবে, সরকার সেভাবে কাজ করবে, প্রশাসন থেকে শুরু করে সবার ভূমিকা সেরকম হবে। তার জন্য এগুলো পরিচালনায় নিয়ামক শক্তি হিসেবে, নিয়ন্ত্রণ শক্তি হিসেবে যারা থাকবে, রাজনৈতিক শক্তি, রাজনৈতিক দল, যারা জনগণের ভোটে জনসমর্থনে আপনার এই কাজগুলো করবে, তাদের অংশগ্রহণ, তাদের অঙ্গীকার এবং তাদের সততা, তাদের সদিচ্ছা অনেক বড় গুরুত্বপূর্ণ বিষয়। ফলে এই সবকিছু যদি আমরা রাজনৈতিক দলগুলোকে নিয়ে করি, একই সাথে একটি রাজনৈতিক দল একটা জনগোষ্ঠীকে প্রতিনিধিত্ব করে, বড় রাজনৈতিক দলগুলো বড় জনগোষ্ঠীকে প্রতিনিধিত্ব করে, কিন্তু বিভিন্ন সামাজিক আপনার শক্তির মতামতের প্রতিফলন কিন্তু অন্য অনেকভাবেও হয়। একটা আপনার পেশাদারি গ্রুপ, মনে করেন শিক্ষকদের, সারা বাংলাদেশের শিক্ষকদের যে সংগঠন, চিকিৎসকদের সংগঠন, ব্যবসায়ীদের সংগঠন, সাংবাদিকদের, উকিলদের, ইঞ্জিনিয়ারদের, এরকম বিভিন্ন শ্রেণী পেশার মানুষের যে সংগঠনগুলো আছে, তারা কিন্তু একটা বিশাল জনগোষ্ঠীকে প্রতিনিধিত্ব করে।
জি
তাদের মাধ্যমে মতামতগুলো নিলে পরে হয়তো আরো ব্যাপক পরিসরে আমরা এই জিনিসটা জানতে পারতাম।
জি
তবে সঠিক সংস্কারের মাধ্যমে কাঙ্ক্ষিত সরকার ব্যবস্থা এবং রাষ্ট্রে ফেরত যাওয়া, নতুন বাংলাদেশ গঠন করা এবং সেটা চর্চা করার জন্য এই ধরনের মতামতের একটা গুরুত্ব অবশ্যই আছে।
জি,
কিন্তু আবারও বলছি, খণ্ডিতভাবে করলে পরে বিভ্রান্তি তৈরি হবে। এটা আরো সামগ্রিক হওয়া উচিত এবং এমন সব প্রতিষ্ঠান গড়ে ওঠা উচিত যারা নিয়মিত কাজটি করবে, প্রাতিষ্ঠানিকভাবে করবে, বৈজ্ঞানিকভাবে করবে, যৌক্তিকভাবে করবে, বিশ্বাসযোগ্যভাবে করবে। তার মধ্য দিয়ে আমরা জনগণের অবস্থানটা জানতে পারব।
এবং যেগুলো নিয়ে কোনো প্রশ্ন থাকবে না। জি, মাইনুল আলম, আপনার কাছে আসি।
হ্যাঁ, আমি শুনছিলাম, আমারও কিছু বলছি। জনমত জরিপ নিয়ে প্রসঙ্গটা আগে বলি। কিছুদিন আগে, আজ থেকে হয়তো 2 সপ্তাহ কি 3 সপ্তাহ আগে, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে একটা জনমত জরিপ ছিল এবং ওখানে 60 ভাগের মতো এমন একটি বেশিরভাগ মানুষ সরকারের 1 মাসের কর্মকাণ্ডে সন্তোষ প্রকাশ করেছে ব্র্যাক বিশ্ববিদ্যালয়। আজকে আমরা দেখছি নর্থ সাউথ দেশের 1 নম্বর প্রাইভেট বিশ্ববিদ্যালয়, তারাও বলেছে 53% মানুষ সরকারের কর্মকাণ্ডে সন্তুষ্ট, সমর্থন। এটা হচ্ছে একটা ইন্ডিকেটর। কিন্তু জনমত জরিপ হচ্ছে খুব খণ্ডিত প্রতীকী অংশ, সমাজের প্রতীকী, সমাজের জনগোষ্ঠী যারা আছে তাদের প্রতীকী অংশ, হয়তো কয়েকশো কিংবা হাজার এমন একটি অংশের মতামত নেওয়া হয় দৈব চয়ন পদ্ধতি, র্যান্ডম স্যাম্পলিং এর ভিত্তিতে। এটা একটা প্রক্রিয়া আছে, মেথোডোলজি আছে। যাই হোক, কিন্তু যে মতটা বেরিয়ে আসছে সেটা দেখা দরকার। এবং মতে আসছে যে কোনো দলের কোনো প্রধানমন্ত্রী প্রার্থী কিংবা প্রধানমন্ত্রী পদে এক ব্যক্তি এক দল থেকে পরপর দুবারের বেশি দায়িত্ব নেবে না, কিংবা দুবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে রিপিট করতে পারবে না। এটা খুবই একটা ভালো উদ্যোগ, কারণ এটা আমাদের অভিজ্ঞতা থেকে আমরা এটা গ্রহণ করতে পারি। কোনো কোনো দল, বিশেষ করে বিএনপি সম্ভবত এমন একটি ঘোষণা আগস্ট মাসে দিয়েছিল, তারেক রহমানের একটা বক্তব্য যদি আমার মনে পড়ে। সুতরাং এটা একটা সাধারণ মনে, সাধারণ মানুষের মধ্যে একটা গ্রহণযোগ্যতা আছে এই মতবাদের প্রেক্ষিতে। আর তত্ত্বাবধায়ক সরকারের, অন্তর্বর্তী সরকারের মেয়াদ 2 বছর হবে, এটা অনেকে মনে করে, বেশিরভাগ মানুষ মনে করে 2 বছর থাকা উচিত, কারণ সিদ্ধান্ত এবং সংস্কার কাজ, যে কাজগুলো এগিয়ে নেওয়া দরকার সেটার বাস্তবায়ন এবং নির্বাচনের উঠবে। আসলে এ ব্যাপারে মন্তব্য করাটা এই মুহূর্তে 2 মাসের মাথায় বলাটা কঠিন, কারণ রাজনৈতিক দলের সাথে মত বিনিময় করে মত নিয়ে আলোচনার ভিত্তিতে মেয়াদটা হবে এবং সংস্কারের কাজ হবে। আপনার হাতে কিছু কাজ আছে, এই কাজগুলো কখন চালাবেন? এটা যদি এমন হয় যে 3 মাসের মধ্যে সব করে ফেলবো, সম্ভব না। সংস্কার একটা ধারাবাহিক প্রক্রিয়া, যে কোনো সরকার পরিবর্তন হলো সংস্কারটা চলতে হবে, এমন একটা বিধান, এমন একটা ব্যবস্থা থাকা উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। যদি 7 মাসের কিংবা 1 বছরের কম সময়ে সরকার চলে যায়, নির্বাচিত সরকার আসে, সে সরকার টেক ওভার করবে। তবে একটা ন্যূনতম যৌক্তিক সময়ের মধ্যে সরকারের নির্বাচনী প্রক্রিয়া যাওয়া উচিত বলে আমি মনে করি। কারণ নির্বাচিত সরকার ছাড়া বেশি দিন অন্তর্বর্তী কিংবা অনির্বাচিত সরকার থাকা ঠিক না। 1 বছর 2 বছর পর্যন্ত ঠিক আছে, 2007-8-এর অভিজ্ঞতা আমাদের 2 বছর। সুতরাং এর মধ্যে একটা কাঠামো, এখানকার মতামত আসছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের জরিপের মত আসছে 2 বছর। সুতরাং একটা যৌক্তিক সময় এবং আলোচনা মতামতের ভিত্তিতে করতে হবে। আর সংস্কার কাজগুলো এমন না যে শেষ করে চলে যাবে, সংস্কার কিছু কিছু সংস্কার কাজ আছে ধারাবাহিক প্রক্রিয়া।
জি,
আর্থিক খাতের সংস্কার চলছে এবং চলবে, বিভিন্ন সময়ের সাথে তাল মিলিয়ে সংস্কারের উদ্যোগ নিতে হবে। পরিবর্তন এবং উন্নয়ন কিংবা যুগোপযোগী করার, আপডেট করার সময় সব সময় থাকে। এরপর বিচার বিভাগ কিংবা দুর্নীতি দমন কমিশন, গণমাধ্যম সংস্কারের প্রসঙ্গ আসছে, একটা কমিশন আশা করছি আমরা গণমাধ্যম কর্মী হিসাবে উপদেষ্টা মতামত দিয়েছেন, ঘোষণা দিয়েছেন, হয়তো যে কোনো সময় সব ক্ষেত্রে সংস্কার কি একটা পরিবর্তন এবং হালনাগাদ করা, যুগের সাথে তাল মিলিয়ে নতুনত্ব, নতুনের সাথে খাপ মানিয়ে একটা বিধান ব্যবস্থা তৈরি করা। তো এটা সংস্কার সবসময় চলবে, সংস্কার বন্ধ সংস্কার শুরু এমন না, এটা চলমান সরকারের সাথে সরকারের যে ধারাবাহিকতা, সংস্কারেরও ধারাবাহিকতা থাকা দরকার বলে আমি মনে করি। আর যে এই শনিবার থেকে আলোচনা হচ্ছে, শুরু হচ্ছে, এতে ইতিবাচক দেখছে বিভিন্ন দলগুলো, ইতিমধ্যে খবর এসছে, আমরা জানতে পেরেছি, নিউজ চলে এসছে এবং তারা ইতিবাচকভাবে এটা মতামত দেবে এবং বৈঠক করে এই আলোচনাগুলো এগিয়ে নিয়ে যাবে।
সংস্কারের দিকে আগাবে।
হয়তো অক্টোবরে এই আলোচনা হচ্ছে, হয়তো নভেম্বর ডিসেম্বরে আরেক দফা আলোচনা হবে।
জি, আমরা আলোচনা করব। জি
এটা চলতে থাকবে, আলোচনা যত অব্যাহত থাকে বন্ধ হবে না, আলোচনা চলবে এবং কাজগুলো সুচারুভাবে এগিয়ে নেওয়া সম্ভব হয় বলে আমি মনে করি।
জি, ধন্যবাদ। আমরা আরেকটি বিরতি নিচ্ছি, বিরতির সময় হয়েছে, সঙ্গে যুক্ত থাকুন। দর্শক, সালাম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে আরেকটি বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর। বিরতির পর আবারও স্বাগত সালাম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণ। অনলাইনে যুক্ত আছেন নাজমুল আশরাফ এবং মাইনুল আলম, দুজনকে আরও একবার স্বাগত। আলোচনা করতে চাই গণত্রাণের যে সংগ্রহ রয়েছে সেই অডিট রিপোর্ট প্রকাশ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেটি প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে জমা দিয়েছেন, পাশাপাশি কিছু অংশ রেখেছেন উত্তরবঙ্গের মানুষকে সাহায্য করার জন্য। সেটি আজকে এবং গতকাল রাতে তারা এই দুটো ঘটনা জানিয়েছে। এর মাঝে বেশ কিছু সমালোচনা হয়েছে, এই গণত্রাণের টাকা কোথায় গেল, কোন অ্যাকাউন্টে রাখা হয়েছে, কেন রাখা হয়েছে, এই বিষয়গুলো সাধারণ মানুষ অনেক জানতে চেয়েছে। এই যে আজকে এসে অডিট রিপোর্ট দেয়া এবং জানানো, সেটি কি এই সমালোচনার ফলাফল নাকি তারা নিজে থেকে এই জিনিস করতেন এই জিনিসটি? এই প্রশ্নটি কিন্তু সামনে চলে এসেছে। নাজমুল আশরাফ, আপনার কাছে আসি শুরুতে।
দেখেন, দেরিতে হলেও তারা হিসাবটা দিয়েছে এবং সে টাকা কিভাবে কি করবে সে কথাটা নিয়েছে, ভালো কথা। কিন্তু এতদিন কেন এত সমালোচনা, এত নিন্দা, এত প্রশ্ন মানুষের মাথায় আসছে, এরপরে এসে তারা হিসাবটা দিচ্ছে। এত সময় কি লাগার কথা ছিল বা লাগার দরকার ছিল? এখন ধরেন বাংলাদেশে প্রতি বছরই বন্যা হয়, সেটা ছোট হয়, বড় হয়, মাঝারি হয়। ভয়াবহ বন্যা আমরা যেটা দেখেছি সাম্প্রতিক ইতিহাসে ৮৭-৮৮ বন্যা ভয়ানক ছিল।
সেই তুলনায় হয়তো কম, কিন্তু আবার প্রতি বছর যেটি মৌসুমী বন্যা হয় তার তুলনায় এবার অনেক বেশি হয়েছে, তাতে করে মানুষের ক্ষয়ক্ষতি বেশি হয়েছে। সেরকম একটি বন্যায় মানুষ যেভাবে সাড়া দিয়েছে, আমরা গত 15-20 বছরে বন্যা বা কোনো প্রাকৃতিক দুর্যোগে বা কোনো সংকটে মানুষকে এভাবে সাড়া দিতে দেখি নাই। কারণ একটি গণ অভ্যুত্থান পরবর্তী এই প্রাকৃতিক দুর্যোগে মানুষের যেই মনোভাবটি ছিল, মানুষের জন্য মানুষ এগিয়ে আসা, এবং এই যে ধরেন আমরা ত্রাণ তৎপরতা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, টিএসসি কেন্দ্রিক যা দেখেছি, সারা বাংলাদেশে সব শ্রেণীর মানুষ, একেবারে অতি সাধারণ, অতি মানে কম সামর্থ্যবান লোক বা গরিব মানুষ থেকে শুরু করে একেবারে ধনী পর্যন্ত, এরকমটা আমরা বহু বছর দেখি নাই। আমরা একসময় দেখতাম যে বন্যা এলে পরে সমাজের সব শ্রেণীর মানুষ, রাজনীতির মানুষ থেকে শুরু করে সব শ্রেণী পেশার মানুষ যেভাবে ঝাঁপিয়ে পড়তো। আমরা ৮৭-৮৮ কথা আবারও বলছি, কারণ ওটি আমাদের স্মৃতিতে এবং এই সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বন্যা ছিল, মানুষের সাড়াও সেরকম ছিল। এরপরে আরো অনেক বন্যা হয়েছে, প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, ঘূর্ণিঝড় হয়েছে, অনেক কিছু, কিন্তু আমরা মানুষের মধ্যে সেই সাড়া দেখি নাই। এবার অভূতপূর্ব সাড়া দেওয়া হচ্ছে। তো মানুষ যে আশায়, যে প্রত্যাশায়, যে বোধ, যে অনুভূতি, যে অঙ্গীকার, যে মানুষের জন্য মানুষ এগিয়ে এসছে, তার ফলে যে পরিমাণ ত্রাণ সংগ্রহ হয়েছে, নগদ অর্থ থেকে শুরু করে বিভিন্ন সামগ্রী, সেটা যেমন একটা বিরল ঘটনা ছিল, কিন্তু সেগুলোর ব্যবহার কি হলো, কারা পেল, এতদিন হয়ে গেছে, বন্যা তো এখন প্রায় নাই বললেই চলে, তার যেই বন্যা উত্তর সংকট সেটি চলছে, পুনর্বাসন, ক্ষয়ক্ষতি সেগুলো মেটানোর কথা। এখন এতদিন পরে এসে আপনি হিসেব দিয়ে বলছেন এই করবেন সেই করবেন, প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিল দিবেন, বাকিটা উত্তরবঙ্গে দিবেন। এটা আমার মনে হয়েছে যে একটা বড় ধরনের প্রশ্ন তৈরি করেছে। কারণ যারা যখন দায়িত্বে থাকেন, ক্ষমতা থাকেন, যাদের হাতে কর্তৃত্ব থাকে, যাদের হাতে মানুষের ভাগ্য থাকে, মানুষের ভালো মন্দ করার সুযোগ থাকে, সেই মানুষগুলোর খারাপ হওয়ার, মানুষের মনে প্রশ্নবিদ্ধ হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে অর্থ।
জি,
ফলে অর্থনৈতিক বিষয়টার ব্যাপারে যদি স্বচ্ছতা না থাকে এবং মানুষের মনে যেসব প্রশ্ন আসে সেগুলোর জবাব তাৎক্ষণিকভাবে দেওয়ার সুযোগ না থাকে, তাহলে হয় আর কি।
সেই প্রশ্নটি উঠেছে। জি, আমাদের কাছে একেবারে কম সময় রয়েছে, আমি একেবারে অল্প সময়ের জন্য একটু মাইনুল আলম আপনার মন্তব্য জানতে চাইবো এই বিষয়ে।
হ্যাঁ, এটা খুবই অভূতপূর্ণ একটা কাজ। আমি সাম্প্রতিক সময় ভাইয়ের সাথে বলতে চাই, সাম্প্রতিক কয়েক দশকে এরকম দেখিনি যে এমন একটা উদ্যোগ, এটা বোধহয় গণ আন্দোলন অভ্যুত্থান পরবর্তী উদ্যোগের কারণেও হয়েছে।
এই যে একজন গৃহিণী তার কানের দুল দিয়ে আসলো, আংটি দিয়ে আসলো, কিংবা বিক্রি করে টাকাটা দিয়ে আসলো। একজন স্কুল শিক্ষার্থী কিংবা কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রী অথবা ছাত্ররা মাটির ব্যাংক, তাই যে মাটির ব্যাংক তারা দৈনন্দিন খরচ থেকে কয়েন কিংবা অল্প টাকা সংগ্রহ করে, সঞ্চয় করে, সেটা পর্যন্ত দিয়ে আসলো। তাই এটা হচ্ছে অনুভূতি, এই উদ্যোগটা হচ্ছে অনুভূতি এবং এই অনুদানটা হচ্ছে বড় ধরনের একটি প্রাপ্তি এবং অনুভূতি। তার প্রেক্ষিতে 10-12 কোটি টাকা এসছে এবং বৈষম্য বিরোধী এই আন্দোলনের সমন্বয়করা এই কাজটি করেছেন, খুব সাধুবাদযোগ্য। ব্যাপারটা হচ্ছে তাৎক্ষণিকভাবে ফেনী, নোয়াখালী, কুমিল্লা ওই অঞ্চলে যদি বড় ধরনের পণ্য এবং দেয়া হয়েছে, এই টাকাগুলো যদি তখন ব্যয় হতো মানুষের প্রয়োজনে লাগতো। হয়তো অভিজ্ঞতা নেই কিংবা নেটওয়ার্কের অভাবে অথবা সিস্টেমের কারণে দেয়া যায়নি কিংবা অন্য কোনো সমস্যা ছিল না কেন, কিন্তু প্রশ্ন উঠেছে, এটা ঠিক। সামাজিক মাধ্যমে অনেক কথা উঠেছে, কেউ উদ্দেশ্যমূলক প্রচারণা করেছে, কোথায় টাকা প্রশ্ন তুলেছে, কেউ বাস্তবিক এই প্রশ্ন তুলেছে। তো যাই হোক, 8 কোটি টাকা এই মুহূর্তে নতুন করে দেয়া হলো এই ওই তহবিল থেকে, ওই সংগ্রহ থেকে, এটা একটা ভালো, এবং অডিট করেছে সম্ভবত, এবং এটা স্বচ্ছতা আছে নিশ্চয়ই, আমি বিস্তারিত যেতে চাই না কিংবা আমার ধারণাও নাই। কাজটা ভালো। এই প্রশ্নে যে উদ্রেক হলো, জনমনে যে অবিশ্বাস কিংবা জিজ্ঞাসা ছিল, সেটার একটা শেষ হলো বলে আমি মনে করি। তবে উদ্যোগটা ভালো, মানুষ মানুষের জন্য এই ফিলোসফি। তখন এমন পরিস্থিতি ছিল ফেনী অঞ্চলে, লক্ষ্মীপুর, নোয়াখালী অঞ্চলে কিছু খাবার পৌঁছে দেওয়া, কিছু ওষুধ, মোমবাতি কিংবা ভালো পানি, বিশুদ্ধ পানি পৌঁছে দেওয়াটা ছিল বড় কাজ, অনেকে নিয়ে গেছে এবং এই ত্রাণের উদ্যোগ থেকে, এই সংগ্রহের উদ্যোগ থেকে পাঠানো হয়েছে।
জি জি,
হয়তো সুসংগঠিত ছিল না, কিন্তু বহু কর্পোরেট প্রতিষ্ঠান, এনজিও, স্বেচ্ছাসেবী, ব্যবসায়িক প্রতিষ্ঠান ওরা করেছে এবং তহবিলও।
সর্বস্তরের মানুষ অংশ নিয়েছে। জি, আমাদের সময় শেষ হয়ে এসেছে। মাইনুল আলম, নাজমুল আশরাফ দুজনকেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের সময় দেওয়ার জন্য। শেষ করছি আজকের আলোচনা। এই ছিল সালাম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে। ডিবিসির সঙ্গেই থাকুন।